Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ety's Kitchen BD. অনেকদিন পর রান্নার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি চীনা হাঁসের মাংস। এই হাঁসগুলো আমি বাসায় পালি, আজকে একটা জবাই করছি আর ভাবলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। মাংসটা সুন্দর করে আমি পরিষ্কার করে নেওয়ার পর এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। হাঁসের মাংস ছোট ছোট টুকরো করলেই বেশি খেতে ভালো লাগে। তো মাংসটা রেডি হওয়ার পর এখানে আমি 2 চামচ হচ্ছে রসুন বাটা দিয়ে দিয়েছি, 5টা হচ্ছে পেঁয়াজ এরকম চিকন করে কেটে দিয়েছি, আর হচ্ছে কাঁচা জিরা এখানে 1 চামচ হবে, 1 চামচের মতো হচ্ছে বাটি দিয়েছি, 2 চামচের মতো দিয়েছি আদা বাটা, স্বাদ অনুযায়ী লবণটা আপনারা দিয়ে দিবেন। আর আমি এখানে হচ্ছে 1 কেজির মতো মাংস নিয়েছি, অতিরিক্ত মাংসটা আমি রেখে দিয়েছি। 1 চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়া, আর এখানে 1 চামচের মতো দিয়ে দিলাম হচ্ছে ভাজা জিরের গুঁড়ো। এখানে চাইলে মশলার হচ্ছে ফলগুলো আপনারা ব্যবহার করতে পারেন, মানে কালো এলাচ, সাদা এলাচ এগুলো দিতে পারেন। 3টা তেজপাতা দিয়ে দিয়েছি, ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। এরপর এখানে আমি 1 কাপের মতো হচ্ছে কুকিং অয়েল দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে এটা মিক্সড করে নেব। এখানে আর অন্য কিছু দিব না, এগুলো দিয়েই এখন হচ্ছে আমি এটা রান্না করতে বসাই দেবো। আমি এটা হচ্ছে প্রেশার কুকারে রান্না করব। আমি প্রেশার কুকারে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এটা সেদ্ধ করে নেব। দেখুন এটা রান্না হয়ে গেছে। এটা চাইলে কিন্তু এখান থেকে সরাসরি পরিবেশন করতে পারেন। তো আমি এটা একটু টেস্টটা বাড়ানোর জন্য আমি এটা একটু বাগার দিয়ে দিব। এখানে একটা পেঁয়াজ এবং একটা রসুন, অল্প একটু আদা বাটা, কয়েকটা শুকনো মরিচ এরকম তেলে ভাজে নিচ্ছি। ভাজে নেওয়ার পর হচ্ছে এখানে মাংসটা ঢেলে দেবো। এভাবে করে দিলে হচ্ছে মাংসের স্বাদ একটু বেশি হয়ে যাবে, মানে স্বাদটা একটু অন্যরকম হবে। আপনারা চাইলে বাসায় এভাবে একবার ট্রাই করতে পারেন। এই যে মাংসটা এখন এখানে দিয়ে দিচ্ছি। চীনা হাঁসের মাংস কিন্তু অনেক টেস্টিকর একটা মাংস। আমার কাছে আমি যতগুলো হাঁসের মাংস খেয়েছি তার মধ্যে এই মাংসটা আমাকে অনেক ভালো লেগেছে। আপনারা বাসায় একবার ট্রাই করতে পারেন। দেখুন এখানে একটু আমার ভুল হয়ে গেছে যে এই মাংসটা আমি সেদ্ধ করতে পানির পরিমাণটা একটু বেশি দিয়ে ফেলেছি, যার কারণে মাংসটা বেশি সিদ্ধ হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করলে মনে হচ্ছে গলে যাচ্ছে, এরকম অবস্থা। আশা করি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। খাবার অপচয় করবেন না। ধন্যবাদ।